আজকের মেনু হচ্ছে পোলট্রির মাংস দিয়ে আলুর পাতলা ঝোল। আপনি দেখছেন আমি কড়াইটা বসিয়ে দিয়েছি, কড়াই গরম হয়ে গেছে। গরম কড়াই হওয়ার পরে আমি সাদা তেল ছেড়ে দিলাম। তারপরে আমি তেজপাতা ছেড়ে দিয়েছি। তেজপাতা ছাড়ার পরে আমি একটু লাল হলে পরে আমি পেঁয়াজটা ছেড়ে দিলাম। পেঁয়াজটা ছেড়ে দেওয়ার পরে যতক্ষণ লাল না হচ্ছে আমি ততক্ষণ নাড়তে থাকবো। ভালো করে নেড়ে নেড়ে লাল করতে হবে পেঁয়াজটাকে। দেখুন বন্ধুরা, এরকম করে লাল করতে হবে। ভালো করে লাল করে নিন। এবার লাল হচ্ছে, হালকা ব্রাউন হয়ে গেছে। ভালো করে একটু লাল হোক, হলে পরে আমি মাংসটা ছেড়ে দিব এটাতে। এবার লাল হয়ে গেছে, এবার আমি মাংসটা ছেড়ে দিচ্ছি। পোলট্রির মাংস আমি ছেড়ে দিলাম, সবকটাই মাংস ছেড়ে দিব আমি। দেখুন, এবার আমি নাড়তে হবে, এটাকে নাড়তে হবে ভালো করে, ভালো করে নাড়তে হবে। যতক্ষণ লাল না হচ্ছে ততক্ষণ আমি নাড়তে থাকবো। ভালো করে লাল হয়ে গেলে পরে মাংসটার একটা স্মেল চলে যাবে। এরকম করে ভাজতে হবে ভালো করে। ভালো করে ভেজে খেয়ে রান্না করলে পরে মুরগির মাংসর টেস্ট আসে। এবার আমি লবণ দিয়ে দিলাম পরিমাণ মতো। লবণ দিয়েও নাড়তে হবে। ভালো করে নাড়লে পরে লবণটা মিক্সড হয়ে যাবে ভালো করে। দেখুন, এইভাবে নাড়তে হবে। ভালো করে লাল করে ভেজে নিলে পরে ভালো হবে। আমি লাল করতে থাকবো যতক্ষণ লাল না হচ্ছে। একটু নেড়ে নিব ভালো করে, যাতে নিচে না দাগ লেগে যায়। এরকম করলে পরে ভালো হয়। হ্যাঁ দেখুন বন্ধুরা, ভালো করে আমার লাল হয়ে আসছে। দেখুন ভালো করে লাল হয়ে আসছে, ভালো করে ভেজে নিয়েছি। এবার মাংসটা ভাজা হয়ে আসছে, লাল হয়ে আসছে।
এবার লাল হয়ে গেছে মাংসটা, ভেজে ভেজে তেল ছেড়ে দিয়েছে বন্ধুরা। এবার আমি দিয়ে দিচ্ছি আদা রসুন বাটা। আদা রসুন বাটা দিয়ে দিলাম। এবার আমি দিয়ে দিব টমেটো কুচি। দুটো টমেটো চারটা টুকরো করে নিয়েছি। এবার আমি দিয়ে দিচ্ছি টমেটো। এবার ভালো করে টমেটোটা না মজা পর্যন্ত আমি নাড়তে থাকবো। ভালো করে নাড়তে হবে যাতে না নিচে লাগার দাগ থাকে। ভালো করে লাল হয়ে আসছে। এবার টমেটোটা একটু মজে গেছে, আমি দিয়ে দিচ্ছি হলুদ গুঁড়ো। 2 চামচ হলুদ গুঁড়ো দিচ্ছি, 2 চামচ আর হাফ চা চামচ দিয়ে দিলাম, কালার আসবে ভালো। এবার দিয়ে দিলাম লঙ্কা গুঁড়ো 2 চামচ। নাড়তে হবে ভালো করে। এবার ভালো করে নেড়ে নিচ্ছি এখন। ভালো করে নেড়ে নিলে পরে মিক্সড হয়ে যাবে ভালোভাবে, তার স্মেলটা চলে যাবে হলুদের। ভালো করে ভাজতে হবে। এবার দিয়ে দিচ্ছি 3 চা চামচ জিরে গুঁড়ো। এবার দিয়ে দিলাম কাশ্মীরি লঙ্কা গুঁড়ো 1 চা চামচ, আন্দাজ মতো দিয়ে দিয়েছি। এবার নাড়তে হবে ভালো করে। এবার একটু জল আমি দিয়ে দিলাম, তার কাঁচা মশলার গন্ধটা একটু চলে যাবে। বন্ধুরা, আমার কিছু যদি ভুল হয়ে থাকে আমার ইয়ে করে দিবেন। প্রথম আমি রেসিপি দিচ্ছি। এবার নাড়তে হবে ভালো করে। এবার একটু ঢাকা দিয়ে দিব। ঢাকা দিয়ে দিয়ে রান্না করতে হবে। গরম মশলা গুঁড়ো দিয়ে দিলাম। এবার আবার নাড়তে হবে যাতে না নিচে লেগে যায়।
ভালো করে নাড়তে হবে বন্ধুরা, না তো তার গায়ে গায়ে মশলা যাবে না, এমনভাবেই নাড়া দিতে হবে। আবার ঢাকা দিয়ে দিব আমি। এবার নাড়া দিচ্ছি, ভালো করে তেল ছেড়ে আসলে পরে তারপরে নাড়া বন্ধ হবে। এবার দিয়ে দিব আলু, তেল ছেড়ে এসেছে, ভাজা আলু দিয়ে দিব। ভাজা আলু দিয়ে আরও 5 মিনিট কষাতে হবে। ভালো করে কষিয়ে আলুকে ভালোভাবে কষাতে হবে মাংসতে। ভালোভাবে কষিয়ে নিলে আর আলুর গায়ের ভিতরে ঢুকবে মশলার স্মেলটা। দেখুন ভালোভাবে কষাচ্ছি আমি। এইভাবে আপনারাও কষিয়ে খাবেন, এমনিও খেতে পারবেন, ঝোল করেও খেতে পারবেন। আরেকবার নেড়ে দিচ্ছি।
আমি নাম তো পানি লাগে তো जरा।
এবার বন্ধুরা জল দিয়ে দিব, একটু নেড়ে জল দিয়ে দিব।
भक्ति करके लगे।
কালারটা দেখুন বন্ধুরা, ভালো কালার এসেছে। আপনারা এরকম ভেজে ভেজে ইয়ে করবেন, কষিয়ে কষিয়ে মাংসটা রান্না করবেন, অনেক ভালো তার রেজাল্ট আসবে। এবার জল দিয়ে দিলাম পরিমাণ মতো। এবার আমি ভালো করে ইয়ে করে দিচ্ছি, নেড়ে দিচ্ছি যাতে গায়ে না লেগে থাকে। ভালো করে মিক্সড করে এবার ঢাকা দিয়ে দিব আমি।
এবার লুকটা দেখুন বন্ধুরা, মাংস আমার রেডি হয়ে গেছে। ভালো লাগলে আপনাদের লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আপনারা রেডি করে খাবেন, ভালো লাগবে।